দর্শক, আমরা জানি মানুষ একটা নির্দিষ্ট সময় বেঁধে পৃথিবীতে আসে। দেখতে দেখতে কখন যে তার সেই নির্দিষ্ট সময় শেষ হয়ে আসে তা সে বুঝতেও পারে না। কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে সে এক সময় বার্ধক্যে উপনীত হয়। একটা ছোট শিশুর যেমন শৈশবে অনেক আদর যত্নের দরকার হয়, তেমনি বয়সের ভারে ভারাক্রান্ত একজন বৃদ্ধের অনেক আদর, অনেক যত্ন এবং তার প্রতি বিশেষ খেয়াল রাখার দরকার হয়। বৃদ্ধ বয়সে যেমন একজন ব্যক্তির ভালো খাবারের প্রয়োজন, তেমনি তার সুচিকিৎসার ব্যবস্থাও করতে হয়। আমাদের সমাজে এমন কিছু বৃদ্ধ আছে যারা ঠিকমতো খাবার পায় না, চিকিৎসা পায় না, আর যেটা পায় সেটা তাদের জন্য পর্যাপ্ত নয়। সমাজের অবহেলিত কিছু মানুষের কষ্টের চিত্র আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, চলুন দেখে আসি ওই সকল বৃদ্ধের কষ্টের কিছু চিত্র। আপনার কি কিছু খাইতে ইচ্ছা করে? মানে কি কি খাইতে ইচ্ছা করে বলেন? মিষ্টি মিষ্টি খাইতে ইচ্ছা করে? ও, আর কি কোনো কিছু ইচ্ছা করে আপনার? মানে অন্য কিছু খাওয়ার ইচ্ছা করে আর মিষ্টি বাদে বলেন? ডাল পরোটা, ডাল পরোটা। ও আচ্ছা, ঠিক আছে, আমরা হচ্ছে কিনে নিয়ে এসে আপনাকে খাওয়াবো, ঠিক আছে? দর্শক, আমরা এই মুহূর্তে গড়সুতে আসছি একজন প্যারালাইসিস রোগীর কাছে। আমরা তার কাছে কিছু শুনবো। আপনার নাম কি? মাহাতাব। আপনি কতদিন ধরে এরকম এই অবস্থায় আছেন?
আর 3 বছর
3 বছর ধরে। ওষুধপাতি নিয়মিত খাচ্ছেন?
ওষুধের ডাক্তারের কাছে খুব খাইছি, আর হয়নি না।
তা কিছুই হচ্ছে না? ও, এই হাত কি এই অবস্থা হওয়ার পরে আর কখনো সোজা হয় না?
না,
আপনার কি খাওয়া দাওয়া ঠিক মতো হয়?
খাওয়া দাওয়া হয়।
মানে আর চিকিৎসার যে আছে?
ওই পিসারে বড়ি খেয়ে ভাত শুকিয়ে গেছে, ভাত পারি ওই তো পারলা পিসারে বড়ি খাই খাই ডাক্তার দিল।
ও দর্শক, আমরা দেখতে পাচ্ছি তার কাছে কিছু শুনলাম, তার কষ্টের কিছু কথা। আমরা চেষ্টা করব সবাই যেন তাকে কিছু সাহায্য সহযোগিতা করতে পারি।
হাসপাতাল হাসপাতালে ওই ওষুধ
দর্শক, আমরা এই মুহূর্তে দোড়ার পশ্চিম পাড়ায় আসছি একজন বৃদ্ধ সম্বন্ধে জানতে। আমরা এখন তার কাছে কিছু প্রশ্ন করব। চলুন তার কাছে আমরা কিছু শুনি। আপনার নাম কি?
আমার নাম করিমুন্নেসা।
তরিমুন্নেসা। আপনি আপনার মেয়ের কাছেই খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছেলে কোথায় থাকে?
ওই জহর।
যশোরে থাকে। সে আপনার খোঁজ খবর নেয়?
না না
আপনি অসুস্থ হলে আপনার মেয়ে চিকিৎসা করে?
না, সব কিছু
ও, যে আপনার কোনো কষ্ট আছে সেগুলো বলতে পারেন, যদি কিছু কথা থাকে মানুষকে জানাতে পারেন, যাতে আপনাকে আরো সাহায্য সহযোগিতা করে।
কথা আছে।
মাত্র মেয়ে তাকে দেখাশোনা করে, তার চিকিৎসা, তার খাবার সবকিছু সেই ব্যবস্থা করে। আমরা যদি সমাজের বিত্তবান ব্যক্তিগুলো এগিয়ে আসি তাহলে হয়তো তাদের কিছুটা সহযোগিতা হবে। আমরা যে মহিলাটার সাথে কথা বললাম তার স্বামীর নাম ফকির চাঁদ মণ্ডল, দোড়ার পশ্চিম পাড়ায় বাড়ি। তার মেয়ে তাকে দেখাশোনা করে। আমরা চেষ্টা করব সমাজের বিত্তবান মানুষ তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসতে।
দর্শক, আমাদের সমাজে অনেক চাকরিজীবী, অনেক বিত্তবান, অনেক সচ্ছল ব্যক্তি আছে। হয়তো কোনো ব্যক্তি 4 বা 5টা ছেলে বা মেয়ে চাকরি করে, তাদের বাবা মার জন্য হয়তো তারা অনেক ভালো ভালো খাবার, অনেক ভালো ভালো পোশাক কিনে নিয়ে আসে। তাদের বাবা মার ঈদের সময়টা অনেক আনন্দে কাটে। কিন্তু আপনারা লক্ষ্য করলেই দেখবেন পাশের বাড়ির বৃদ্ধ হয়তো বা না খেয়ে আছে। আপনার বাবা মার পাশাপাশি আপনি যদি আপনার বাড়ির পাশের বৃদ্ধ ব্যক্তিটির খোঁজ খবর রাখেন, কিংবা তার যা খেতে ইচ্ছা করছে, তার যা পড়তে ইচ্ছা করছে, আপনি যদি তাকে সেটা দেন, তাহলে হয়তো সে অনেক খুশি হবে। এতে আপনার বাবা মাও অনেক গর্ববোধ করবে আপনার ভালো কাজের জন্য। আপনার বড় হওয়ার পেছনে সমাজের অনেক অবদান আছে। তাই আমরা সবাই চেষ্টা করব এই সমাজের কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াতে, তাদের দুঃখ কষ্ট কিছুটা ভাগ করে নিতে।